শিক্ষক যেটা বলছেন, কোন প্যারামিটার দিয়ে মাপবো? শিক্ষক সবাই বেস্ট, তবে আমি আমার মতে স্কুলের শিক্ষকরা বেস্ট। সে বাংলা পড়া, অঙ্ক পড়া, ইংলিশ পড়া, সায়েন্স পড়া, তাদের যে পরিশ্রমটা, কারণ আমি তো নিজে একজন শিক্ষক, এখানে আমার সব সহকর্মীরা আছেন বিভিন্ন ইউনিভার্সিটি বা they are also teacher, তারাও বলবেন। স্কুলে ক খ গ শেখানো, হাতে দিয়ে শেখানো, যে ধৈর্যটা স্কুলে প্রাইমারি শিক্ষকরা করে, আমাদের ইউনিভার্সিটিতে আমরা সেটা করি না। তো they are already train up. এই জন্য তাদেরকে সময়ে সময়ে ডুবিয়ে মনে রাখা উচিত। এবং এই গল্পগুলা আপনারা আজকে অনেকে বলবেন, আমি হয়তো ছোট্ট একটা গল্প বলে আমার বক্তব্য শেষ করব। আমি ক্লাসের প্রতি মাসে দুই তিনবার ছেলেদের সাথে আমি গল্প করি ক্লাসের মাঝে, যে তোমরা আজকে এখানে আসছো because of the primary school, because the teacher who taught you in nursery, in class 1, তারা সবচেয়ে কঠিন কাজটা করে। তারপরে যখন আমরা ওয়ার্ডগুলো শিখি, তারপরে আমরা সেন্টেন্স তৈরি করি, তারপরে আমরা গল্প লিখি, কবিতা লিখি, এসে লিখি, so many steps. এখন আমি যখন বসে চিন্তা করি, আসলে আমি কিভাবে পার করলাম? আমি তো একা করি না, I am not a god. ওই শিক্ষকরাই আমাকে করিয়েছে, আমার মা করিয়েছে বাসায়, আমার বাবা করিয়েছে, কিন্তু ওই শিক্ষকরা যে সময়টা আমরা দিয়েছি স্কুলে, আমরা অনেকে ভুলে গেছি। আমি আমার যে স্কুল থেকে পাশ করছি, government level school, class 4 পর্যন্ত, এরপর আমি শাহিন স্কুল দিয়ে আমি টিচারদের খুঁজি, যে দেখি অনেকে নাই, চলে গেছে। যে শিক্ষক আমার কান মলা দিছে, তাকেও আমি খুঁজি। যে শিক্ষক আমাকে পেয়ারা গাছের ডাল দিয়ে হাতে মারছে, যে আমি একদিন পড়া পারি না, তাকেও আমি এখন খুঁজি। কিন্তু তারা এই পৃথিবীতে নাই। তারা শিখিয়ে দিয়েছে একটা জিনিস, যে তুমি সঠিকভাবে পড়াশোনা করো। এখন আমরা সেই সঠিকভাবেই আমি আমার ছাত্রদের শেখাচ্ছি। এই সব শিক্ষকদেরকে আমি এখনো খুঁজি, খুঁজে বেড়াই। তাদের না পেলে তাদের সম্বন্ধে আমরা কিছুটা লেখা উচিত, কারণ তারা নাই এই পৃথিবীতে। আপনারা যে কাজটা করছেন প্রথম আলো, আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। যারা প্রিয় শিক্ষক সম্মাননা পাবে 2025-এ, তাদেরকেও আমি আশা করবো ভবিষ্যতে আমরা দেখব। আমার অনেক ভাইস চ্যান্সেলর মহোদয় তিনজন দাঁড়ায় আছে, তারা কিছু বলবে, আমাকে ক্ষমা দৃষ্টি দেখবে, আমার একটা প্রোগ্রাম আছে, কিন্তু আমাকে ফোন করছে, যখন আমি শুনছি প্রিয় শিক্ষক সম্মাননা, আমি চলে আসছি ভাই। I have the chance to say something about my শিক্ষক যারা আমাকে পড়িয়েছে প্রাইমারি লেভেল। আমি এই কথাটাই আমি বলবো। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী করি যে আমরা জানি সেইভাবে আমাদের ছাত্রছাত্রীদেরকে পড়ায় যায়। পৃথিবী চেঞ্জ হচ্ছে, টেকনোলজি চেঞ্জ হচ্ছে, আমরা কি দিয়ে যাচ্ছি আমার ছাত্রছাত্রীদেরকে, যেটা আমার শিক্ষকরা দিয়েছিল সেই 60 দশকে, 70 দশকে, 80 দশকে। আমরা যেন আমাদের ছাত্রদেরকে অনেস্টি শেখাই, সৎ কাজটা শিখাই, এটাই আমাদের কাছে তারা আশা করে। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ স্যারকে। স্যার তো খেয়াল করেন নাই, মনি ভাই বলেছেন আমাদের এই আয়োজনে শুধুমাত্র প্রাইমারি ক্যাটাগরি এবং মাধ্যমিক লেভেলের স্যারদেরকে আমরা এখানে মনোনয়ন দেওয়া হবে আর কি। মনি ভাই সেটা বলেছেন ওনার প্রারম্ভিক বক্তব্যে। আমরা এবার শুনবো সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মান্যবর উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আশরাফুল হক স্যারের বক্তব্য।
ধন্যবাদ প্রথম আলোকে, ধন্যবাদ আইবিডিসিকে একটা চমৎকার একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য, এবং অবশ্যই ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমরা এখানে প্রায় সবাই আমরা স্যারদের, শিক্ষকদের সাথে মিলিত হতে পেরেছি। তো যদিও সময় যেহেতু কম, শিক্ষা, শিক্ষক এই সম্বন্ধে বলতে গেলে আপনারাও শিক্ষক জানেন, শেষ হবে না। এটা নিয়ে হাসি, আনন্দ, মজা, দুঃখ, কষ্ট এগুলি শেষ হবে না। যেহেতু সময় খুব অল্প, সেদিকে আর যাব না। শুধু এটুকু বলবো যে এই যে আমরা 1 মিনিট একটা ভিডিও ক্লিপ দেখলাম, আমরা আমাদের সেই ছোট্টবেলা স্কুলে চলে গেছিলাম। আমরা স্কুলের মাঠে হাত রেখে দুই দুই দুগুণে চার, তিন